আমি একজন নারী, আমি যদি সর্বসময় চিন্তায় থাকি আমার নিরাপত্তা নিয়ে, তাহলেও কিন্তু আমার পড়াশোনার ক্ষেত্রে এটা একটা বাধা। তো আমি মনে করি আমার যদি সাদিক কায়েম প্যানেলের প্রতি প্রত্যাশা থাকে, এই প্রত্যাশাই থাকবে যে তারা যেন আমার নিরাপত্তা, আমার পড়াশোনার পরিবেশটাকে এনশিওর করে। যদি বলি নারীদের ভোট কাস্টিং কেন কম হয়েছে, এটা হতে পারে যে ওই দিনের যে বিভিন্ন সময়ে বিভিন্ন ছোট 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 ঘটনা আমরা কিন্তু দেখেছি। তো দেখা যায় যে এটা তো এখন মিডিয়ার যুগ, সবসময় মিডিয়া কিন্তু ফোকাসড ছিল। যদি আমি টিএসসির কথা বলি, আমাদের রোকেয়া হলের ভোট কাস্টিং মানে মেয়েদের হলের মধ্যে সবচেয়ে কম হয়েছে। এটা রিজন হতে পারে একটা এটা, কারণ কিছুক্ষণ পর পরে ওখানে কিন্তু একটু অপ্রীতিকর অবস্থার একটা আভাস দেখা যাচ্ছিল এবং টুকটাক হয়েছে। তো আমার মনে হচ্ছে যারা আসলে ভিডিওতে, ফেসবুকে বা টিভিতে এরকম দেখেছে, তো তারা আসলে ওই মুহূর্তে আসার আগ্রহটা হারিয়ে ফেলেছে। এবং আমরা কিন্তু আমাদের জায়গা থেকে বারবারই বলছিলাম যে এরকম আসলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এটা আসলে ওই মুহূর্তে একটা উত্তেজনাপূর্ণ অবস্থা তৈরি হয়েছে। কিন্তু আসলে ওই যে নারীরা দেখা যায় যে বাসা থেকে বের হয়ে আসবে, তারপরে তাদের আবার সেখানে ফেরত যাওয়া, এবং এটা কিন্তু অনেকটা একটা হ্যাসেলপূর্ণ কাজ একজন মেয়ের জন্য। তো আমার মনে হয় যে এই যে মিডিয়ার বারবার এই জিনিসটা শো করা টিভিতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আমার মনে হয় এটা একটা ছোটোখাটো রিজন হইতে পারে যে তাদের একটা টাইমের পরে দেখা গিয়েছে যে সকালে কিন্তু ভোট কাস্টিং অনেক বেশি হচ্ছিল। আপনি যদি খেয়াল করেন দুপুর বারোটা পর্যন্ত কিন্তু পুরো একদম লম্বা লাইন ছিল, আমি নিজেও ওখানে ছিলাম। কিন্তু তারপরে কিন্তু যে ছোট ছোট অপ্রীতিকর অবস্থা তৈরি হওয়ার একটা আশঙ্কা ছিল, এবং এই আশঙ্কা থেকে আমার মনে হয় যে নারীদের ভোট দিতে আসার ইচ্ছা এটা অনেকটাই কমে গিয়েছে। আচ্ছা, যদি বলি আমার প্রত্যাশার কথা, আসলে মূলত আমরা Dhaka University তে পড়তে আসি পড়াশোনা করতে, যে আমাদের কেরিয়ার ডেভেলপমেন্ট হবে, আমরা দেশের জন্য জাতির জন্য কিছু করতে পারবো। আর এর জন্য কিন্তু সর্বপ্রথম যেটি দরকার পড়াশোনার পরিবেশটা এনশিওর করা, পাশাপাশি আমাদের খাদ্য পুষ্টি। কারণ আমি যদি পুষ্টিকর খাবার না পাই, আমি কিন্তু আমি যদি পড়াশোনার জন্য আমার যেটুকু একশো পঞ্চাশ বর্গমিটার জায়গার প্রয়োজন, আমি যদি এটাকে এনশিওর না করতে পারি, আমি কিন্তু সেইভাবে গবেষণা পড়াশোনা কোনোটাই করতে পারবো না। বা আমি একজন নারী, আমি যদি সর্বসময় চিন্তায় থাকি আমার নিরাপত্তা নিয়ে, তাহলেও কিন্তু আমার পড়াশোনার ক্ষেত্রে এটা একটা বাধা। তো আমি মনে করি আমার যদি সাদিক কায়েম প্যানেলের প্রতি প্রত্যাশা থাকে, এই প্রত্যাশাই থাকবে যে তারা যেন আমার নিরাপত্তা, আমার পড়াশোনার পরিবেশটাকে এনশিওর করে। আর এই যে প্রতি বছর ডাকসু হওয়ার তারা যে প্রতিশ্রুতি দিয়েছে, অবশ্যই এটা নিয়ে যেন কাজ করে। এবং আমি চাই যে ঠিক এই রকম উৎসবমুখর পরিবেশে ডাকসুটা বারবার সঠিক সময়ে আমাদের মাঝে ফেরত আসুক। কারণ এই ডাকসুই আসলে একমাত্র জায়গা যেখানে প্রশাসন এবং আমাদের মধ্যকার স্বচ্ছতার, জবাবদিহিতার জায়গাটা তৈরি হয়।
দু হাজার উনিশ সালের পরে দুই হাজার পঁচিশ সালে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে ডাকসু ইলেকশনটা অনুষ্ঠিত হয়েছে, এখানে হচ্ছে বিগত যে বছরের যে ডাকসু ইলেকশন, এখানে যে উপস্থিতি যদি আমি বলি শিক্ষার্থীদের, সেই উপস্থিতির চেয়ে বর্তমানে যে দুই হাজার পঁচিশের যে নয় সেপ্টেম্বর যে ডাকসু ইলেকশন হলো, এখানে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীর উপস্থিতি ছিল এবং একটা আনন্দমুখর এবং একটা উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়। তো দেখা যায় যে ক্যাম্পাসে বিগত বছরে যে ডাকসুগুলো হয়েছে, সেই সময় ডাকসু ইলেকশনে আমরা দেখেছি বিভিন্ন রকমের নাশকতা, বিভিন্ন রকমের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং আমরা ভাবছিলাম যে এমনটা হতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের শক্ত অবস্থান এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানের কারণে ডাকসুতে কোনো প্রকার এই রকম অপ্রীতিকর অবস্থা বা কোনো প্রকার হচ্ছে ভোট কারচুপি বা এই সমস্ত বিষয় ঘটেনি। আসলে যে সমস্ত বিষয় ছড়ানো হয়েছে আসলে এগুলো হচ্ছে রিউমার আসলে, কারণ আমি নিজেও ভোট কেন্দ্রে গিয়েছি, ভোট দিয়েছি, আমার মনে হয়নি, আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি যে এখানে কোনো প্রকার হচ্ছে কি বলবো, এখানে কোনো প্রকার হচ্ছে জালিয়াতি বা অন্য কোনো কিছু হচ্ছে। তো আমরা যদি হচ্ছে বিগত বছরের সাথে তুলনা করি, বর্তমান সময়ে আমরা দেখেছি যে যে শিক্ষার্থীদের অবস্থান মানে উপস্থিতি সর্বোচ্চ ছিল। কেন সর্বোচ্চ ছিল? কারণ তাদের মনে এই বিশ্বাসটা ছিল যে এই যে ডাকসু ইলেকশনটা হচ্ছে এটা অনেক ফেয়ার এবং সুন্দর হবে, এই জন্য। এবং ডাকসু ইলেকশনের নির্বাচনে আমরা ফলাফলে দেখতে পাই যে ছাত্র শিবির বিজয়ী হয়েছে। তো ছাত্র শিবিরের একা এককভাবে তারা বিজয় হয়নি, তারা একটা প্যানেল করেছিল। আপনারা জানেন যে বিভিন্ন এই প্যানেলে হচ্ছে বিভিন্ন রকম মতাদর্শের লোকরা ছিল এবং তারা সম্মিলিতভাবে একটা প্যানেলে বিজয়ী হয়েছে। এবং এখান এই যে বিজয়টা তাদের, এই বিজয়টা এই বিজয়টা শুধুমাত্র শিক্ষার্থীরা চেয়েছে বলেই সম্ভব হয়েছে। শিক্ষার্থীরা তাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে ভোট দিয়ে তাদেরকে জয়ী করেছে এবং আমি তাদের কাছে প্রত্যাশা করব যারা জয়ী হয়েছে তারা যেন শিক্ষা তারা শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা, যেহেতু শিক্ষার্থীরা তাদেরকে তাদের ইচ্ছা অনুযায়ী নির্বাচিত করেছে, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণে তারা মানে সমর্থ হবে। এখন দেখেন শিবিরের উনি যে ভিপি হয়েছেন, উনি শিবির করেন, উনি বাম করেন, উনি ছাত্রদল সমর্থিত কিনা এটা আমাদের দেখার বিষয় না। দেখার বিষয় এইটাই যে ওনাকে ছাত্ররা বিশ্বাসের জায়গা থেকে, শুধু ছাত্ররা কেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে, তিরিশ হাজারের উপরে যে শিক্ষার্থীরা আছে, তারা তাদের বিশ্বাসের জায়গা থেকে তাদের মনেই বিশ্বাস আছে যে তাকে নির্বাচিত করলে আমরা একটা সুষ্ঠু ক্যাম্পাস পাবো, কিংবা আমাদের হচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসে যে নিরাপত্তা এটা জোরদার হবে এবং আমাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা তিনি পূরণে সমর্থ হবেন। এই জায়গা থেকে মূলত তাদেরকে হচ্ছে শিক্ষার্থীরা সমর্থন দিয়েছে এবং তাদেরকে নির্বাচিত করেছে।